বাইরে অনেক বৃষ্টি, এর জন্য কিন্তু আমরা আরেকটি রেস্টুরেন্টে এসে বসলাম। বাইরে অনেক বৃষ্টি। আমরা কিন্তু এখানে পার্সেল নিছি, পিৎজা নিছি। আর খুবই সুন্দর করে কিন্তু সাজানো গুছানো হয়েছে, এটা নতুন দিছে। অবশ্যই কারো কোনো দরকার লাগলে এখানে পার্সেল করতে পারবেন। বার্গার, পিৎজা, ফুলকপি সব ধরনের খাবার কিন্তু এখানে পাওয়া যায়। এরকম সুন্দর করে কিন্তু বসার জায়গা করছে, দুইটা চেয়ার চারটা দিয়ে। এই যে এখানে কিন্তু ওরা আছে, বসে আলাপও করতেছে, অ্যাকচুয়ালি কফিও খাইতেছে। যাক, সব মিলে কিন্তু সব ভালোই করছে, অসাধারণ, খুব সুন্দর হয়েছে। আর আব্দুল্লাহ কিন্তু এদিকে অনেক সুন্দর খেলাধুলা করতেছে, আর ওরা এখানে খাইতেছে।
চাইনিজ কারা আছে?
বাইরে প্রচন্ড পরিমাণ বৃষ্টি। আব- আব্দুল্লাহর শখের বাইকটা কিন্তু ভিজতেছে বাইরে। আমরা কিন্তু বৃষ্টিতে আটকা পড়ে গেলাম। এটা কিন্তু আমাদের হোমনার বাজার। আর এখানে কিন্তু অর্ডার অর্ডার করলে আপনারা যা খেতে চান পছন্দ মতো অর্ডার করতে।